বর্তমান বৈরী আবহাওয়া এবং 3 নাম্বার সিগন্যাল চলতেছে, সাগর উত্তাল। আপনারা কেউ দয়া করে দূরে যাবেন না। বিশেষ করে যারা সাঁতার না জানেন, তারা সাগরে নামবেন না, সাগরের কূলে থাকবেন। আসসালামু আলাইকুম। সম্মানিত টুরিস্টদের উদ্দেশ্যে বলছি, সাগর উত্তাল রয়েছে, 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আপনারা কেউ গভীর সমুদ্রে যাবেন না। গভীর সমুদ্রে গেলে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনারা সবাই সতর্ক থাকুন, কেউ গভীর সাগরে যাবেন না। 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আপনারা সবাই সতর্কতা অবলম্বন করুন। সমুদ্র এখন উত্তাল।
আপনার
জীবন অমূল্য সম্পদ। যারা অটো সাইকেলে হাঁটু পানির নিচে গভীরে গোসল করতেছেন, হাঁটু পানির উপরে চলে আসুন। বিশেষ করে জেলা প্রশাসক, কক্সবাজার।
Attention please, attention please. সম্মানিত পর্যটকবৃন্দ, সমুদ্র উত্তাল, আপনারা গভীর সমুদ্রে যাবেন না। নিজেদের নিরাপত্তা নিজেরাই বজায় রাখবেন। Attention please, attention please. সম্মানিত পর্যটকবৃন্দ, সমুদ্র উত্তাল, আপনারা গভীর সমুদ্রে নামবেন না। নিজেদের নিরাপত্তা নিজেরাই বজায় রাখুন। নিজেদের নিরাপত্তা নিজেরাই বজায় রাখুন। Attention please, attention please. সম্মানিত পর্যটকবৃন্দ, সমুদ্র উত্তাল, আপনারা গভীর সমুদ্রে নামবেন না। নিজেদের নিরাপত্তা নিজেরাই বজায় রাখুন। নিজেদের নিরাপত্তা নিজেরাই বজায় রাখুন।
সম্মানিত পর্যটকবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আপনারা কেউই সাগরের অধিক পানিতে নামবেন না। এই সরকার এখন 3-4 নম্বর সংকেতও চলছে। ওই দেখেন লাল ফ্ল্যাগ টানানো আছে, আপনারা অধিক পানিতে নামবেন না। জীবনের ঝুঁকি নিয়ে কেউ অধিক গভীর সমুদ্র বন্দরে নামবেন না। আপনাদের প্রতি অনুরোধ রইল, টুরিস্ট পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা কোনো অবস্থাতেই সাগরের অধিক পানিতে নামবেন না।